আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আপনাদেরকে একজন প্রবীণ সাহাবী উসমান ইবনে মালেক আল আনসারীর তার বাড়ি দেখাবো। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের একজন অন্যতম প্রবীণ সাহাবী, যার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব ভালো সম্পর্ক ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে সবসময় আসতেন এবং সেই পুরনো বাড়ি দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে এটাকে মসজিদে রূপান্তরিত করা হয়েছিল এবং উসমান ইবনে মালেক আল আনসারী মসজিদ নামে পরিচিত। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশ কিছু যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি ছিলেন মদিনার আল আনসারদের অন্তর্ভুক্ত। আল আনসাররা ছিলেন মদিনার স্থানীয় বাসিন্দারা, যারা মক্কার মুজাহিদদের সহায়তা করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বে তারা ইসলাম প্রচারে বেশ বড় ভূমিকা পালন করেছিলেন। তিনি অংশগ্রহণ করেছিলেন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে এবং অংশগ্রহণ করেছিলেন খন্দকের যুদ্ধে। পরবর্তীতে তিনি যখন বয়স্ক হয়ে যান এবং বৃদ্ধ হয়ে তিনি অন্ধ হয়ে যান, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে এসেছিলেন এবং সেখানে জামায়াতের সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও সাহাবীগণ ছিলেন, একসাথে এই বাড়িতেই নামাজ আদায় করেছিলেন এবং তারপর থেকেই এই এটাকে মসজিদে রূপান্তরিত করা হয়েছে এবং এটা এখনও কিন্তু রয়েছে সেই পুরনো স্থাপনা। চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখতে থাকি।
আমরা মসজিদ আল জুমার ঠিক অপোজিট পাশে এখানে আরেকটি ব্যারিকেড দেখতে পাচ্ছি এবং এখানে একটি পুরাতন মসজিদের মতো ঘরের মতো একটু আকার দেখা যাচ্ছে। আসলে এই বিষয়ে যদি আর কি একটু সংক্ষেপে জানাতেন তাহলে খুব ভালো হতো।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের ইসলামের একটা অংশ, আমাদের জানার, প্রত্যেকে জানা জরুরি যে মসজিদে জুমার অপর সাইডে যে মসজিদটা, যে জায়গাটা, এটার মসজিদে, এটা হলো মসজিদ উসমান ইবনে মালেক আল আনসারি, এই হিসাবে নামকরণ করা হয়েছে। তো এটা হিজরির শুরু দিক দিয়েই যখন উসমান ইবনে মালেক আল আনসারি সাহাবি উনি বৃদ্ধ হয়ে গেছিলেন, তখন উনি মসজিদ ওনার চোখটা অন্ধ হয়ে গেছে, যার কারণে উনি অন্ধকারে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইজানলি, আমার জন্য কি বস অনুমতি আছে যে আমি বস মানে ঘরের মধ্যে গিয়ে নামাজ পড়বো? তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলছে, ঠিক আছে, তোমার জন্য বস অনুমতি আছে, তুমি ফরজ নামাজ মসজিদে পড়ে বাকি নামাজ তুমি বস ইয়ে ঘরে ঘরে তুমি বস পড়তে পারবা। তখন ওই সাহাবী উসমান ইবনে মালেক তার চক্ষু অন্ধ হয়ে গেছিল, তো উনি ওনার ঘরের মধ্যে, ঘরের একটা কোণার মধ্যে উনি নামাজ আদায় করতো, নামাজ সালাত বাস কায়েম করতো। পরবর্তীতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুবার দিক দিয়ে হেঁটে যায়, তখন ওই উসমান ইবনে মালেক আল আনসারি ওই সাহাবী বাড়ি পাশ দিয়ে যায়। তখন ওই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিচ্ছেন যে আল্লাহ নবী আমার ঘরে একটু আসেন, আমার ঘরে আইসা আমার, আমার যে আমি যে জায়গাটা নামাজ পড়ি আমার একটু মানে বরকত দান করেন, আপনি একটু বরকত দিয়ে যান।
তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মালেক আল আনসারী ওই সাহাবীর বাড়িতে আইসা যে ওই যে যে জায়গায় নামাজ পড়তো, তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করছেন। আদায় করার পরে ওই সাহাবীর জন্য বরকতের দোয়া করছেন, শান্তি এবং রহমতের দোয়া করছেন। পরবর্তীতে ওই মসজিদটা মসজিদে উসমান ইবনে মালেক নামে নামকরণ করা হয়েছে। তো আমরা যে এটা অনেক ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো পরবর্তীতে ওই সাহাবী ইন্তেকাল করার পরে পরে যেই সাহাবায়ে কেরাম ছিল এবং তাবিগণ ছিল, পরবর্তীতে এই মসজিদটাকে আল্লাহ নবীর বরকতের যে দোয়া করেছেন, এই বরকত হিসাবেই ওই মসজিদটাকে উসমান ইবনে মালেক আল আনসারী হিসাবে নামকরণ করা হয়েছে। তো ওই জায়গাটা অনেক মদিনা অনেক অনেক প্লাবন ছিল, অনেক ঝড় গিয়েছিল, যার কারণে অনেক তুফানে পোড়া যায় মসজিদটা পানির তলে মাটির তলে ভরে গিয়েছিল। পরবর্তীতে মসজিদটাকে মাটি খনন করে পরবর্তীতে তার স্মৃতি হিসাবে এই মসজিদটাকে বর্তমান যুগে হ্যাঁ হ্যাঁ এক বা দুই বছর হবে, এ বছরখানে আগেই এটাকে মাটি খুঁড়ে যে মসজিদ ওসমান ইবনে মালেক, এটা ইসলামের একটা ইতিহাসে আছে, তখন এই মসজিদটা তারা মানে খুঁজে পাচ্ছে না যে এটা, এটা মানে কোথায় অবস্থিত, এটাই সেই মসজিদ।
গত কিছুদিন আগে এটা আমরা দেখছি যে এটা বের করা হয়েছে। এটাই সেই মসজিদ এবং এই হাজিদের জন্য খুলে দেওয়া হয়েছে, চাইলে এইভাবে ব্যারিকেড দেওয়া, এখান থেকে এভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্রায় প্রায় হাজিদের হ্যাঁ খুব সুন্দরভাবে এটা দেওয়া আছে এটা
আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই দেখতে পাবেন। তো ধন্যবাদ সানাউল্লাহ কাশিমি ভাই, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি ইনফরমেশন দেওয়ার জন্য। হয়তো অনেকেই যারা মদিনাতে থাকে তারাও হয়তো বা এই মসজিদ সম্বন্ধে জানেন না, এবং যারা হজমরা আসেন অবশ্যই যদি মসজিদুল কুবা থেকে পায়ে হেঁটে যেতে থাকেন তাহলে জুমা মসজিদের অপোজিট পাশে সিগন্যালটা রয়েছে, যে মেন রোডটা রয়েছে, এই রোডটা আমি আপনাদের ভিডিও দেখাবো, এই রোডের পাশেই ঠিক জায়গায় এরকম গ্রিল দিয়ে আটকানো।
অনেক জানেন
তো ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
মদিনা আল মনোয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভির বাংলা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।
সকল হ্যাঁ জাযাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের।